বামচক লাফালে বিপদ হয় আর তার জীবনে এরকম একদিন হয়েছে বামচক লাফিয়েছে তারপরে মোবাইল চুরি হয়েছে আমি বলবো যে শয়তান তার আঁকিদা খারাপ করেছে এগুলি টোটকা টোটকা হচ্ছে শিরক টোটকা হচ্ছে শিরক এগুলিকে যেগুলি কারণ নয় অথচ কারণ বলে বর্ণনা করছেন চিকিৎসার হোক কত কোনো স্বার্থ হাসেলের হোক আা কোনো কাজ এই ফলাফলের হোক রেজাল্টের হোক কারণ নাই অথচ মনে যে এটা এটার কারণে এটা হয় এটার কারণে এটা হয় হ্যাঁ তো এই রকম যারা বলবে এগুলোকে শিরক বলা হয়েছে এগুলোকে বলা হয়েছে কি শিরক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলা হয়েছে শুধু টটকা জাতীয় যত কিছু রয়েছে এই রকম যদি টিক টিক ঠিক টিক করে তার তার মানে হ্যাঁ কথা ঠিক হাত থেকে যদি থালা পড়ে যায় তাহলে मेहमान আসবে ইত্যাদি এগুলি সবগুলি সেরকি কথা এগুলি সবগুলি সেরকি কথা তো যদি এরকম ঘটে যায় এরকম কেন কবর পূজারী মাঝারে সেজদা করে আসলো খাসি জবাই করে আসলো দশ বছর বিশ বছর ধরে বাচ্চা হয় না ওই বছরে বাচ্চা হতে পারে আল্লাহ তাকে পরীক্ষা ফেলেছে যে তুই কোরআন এবং হাদিসে যেই ইসলাম পাঠিয়েছিস সেই ইসলাম মানবি না তুই বাস্তবে মানতে চায় চাস ইসলাম যেটা কি পাচ্ছি বাস্তবে শিরক করবে তো ওই পথেই তোকে চালিয়ে দেব নোয়াল্লি হে মাতো আল্লাহ আল্লাহ বলেন যে যেদিকে যাবে ওদিকে ফিরিয়ে দেব কোরআনের কেরিমের কথা আল্লাহ রাব্বুল আলামিন উমা ইউশাকি কি রাসূল আমিন মা দা হুদা হেদাতি স্পষ্ট কোরআন হাদিসে তারপর যে রসুলের বিরোধিতা করেন রাসূল রাসূলকে এই দিন দিয়েছেন জহাত থেকে থালা পড়লে মেহমান আসবে হঠাৎ করে মেহমান চলে এসছে এক্ষونی আপনার নাম নিয়েছিলাম আর চলে এসেছে নাওরি অনেক দিন বাসবেন আপনি অনেক দিন বাসবেন নবী বলেছেন এইগুলো কথা রসুলের যে না ফারমানি করবে মেমবাদে মাতা বাই আল্লাহ হুদা হেদায়ত স্পষ্ট হওয়ার পরে মানে হাদিসে হাদিস এগুলো কথা নেই তারপরে কোরআন হাদিস একটা আছে তারপর নিচ্ছে না কোরআন হাদিস নেই ওটাকে নিচ্ছে আব্দুল কাদের জিল্লানের নাম যদি বিনা উজুতে নেওয়া যায় তা আগস কয়টা আড়াইটা যে পশম পড়ে যাবে নবীন নাম নিলে একটাও পড়বে না আল্লাহর নাম বিনা উজুতে নিলে একটাও পড়বে না নবীর নাম বিনা ওজুতে নেওয়া যায় আল্লাহর জিকির বিনা ওজুতে করা যায় এই বিনাদিদের কাছে হ্যাঁ কিন্তু জিলানির নাম যদি বিনা ওজুতে নেওয়া যায় আড়াইটা ফসম পড়ে যায় শিরকি কথা হচ্ছে শিরকি কথা হেদায়াত আছে যে রসুলের না ফরমানি করবে হেদায়াত স্পষ্ট হওয়ার পরে এসেছে তারপরেও এমন না যে হাদিস তার কাছে যায়নি নো আল্লি হে মাতা আল্লা আল্লাহ যেদিকে যাবি ওদিকে দিকে ফিরিয়ে দেবো তুই কবর মাজারের ছেলে চাস ওখান থেকে দেবো মানে যেই বছর যাবে ওই বছরই দিব বাস্তব বহু লোক এরকম হয়েছে যে যেই বছরে মাজারে গেছে ওই বছরে ছেলে পেয়েছে ওর তো সিরকি কুফুরি আকিদাম বড় কো সিরকি আকিদাম একবার বদ্ধ পরিকার হয়ে গেল যে বাবাই দিয়েছে আমাকে আল্লাহ দেয়নি এটা বাবার দান ঠিক না কিন্তু আল্লাহ তাকে জাহান্ন ইন্ধন বানাইতে চাই যে তুই হেদায়ত থেকে আলো নিবি না যে আমার গাইড নিবি না তুই হ্যাঁ অন্য কোথাও থেকে ধর্ম নিবি তো ঠিক আছে যেদিকে ফিরবি ওদিকে ফিরিয়ে দেবো নুসলি হে জাহান্নাম আর জাহান্নামে তাকে দাখিল করবো ও আসা